নমস্কার বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, ইউনিভার্স আপনাকে কিছু দেওয়ার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে, আপনাকে আহ্বান জানাচ্ছে। আপনি বারবার নিজের চিন্তার কোলাহলে হারিয়ে যাচ্ছেন, আর সেই নীরব ডাক আপনার হৃদয়ে পৌঁছাচ্ছে না। আপনি নিজের ক্লান্তি ভেবে সেটাকে বারবার উপেক্ষা করছেন। বন্ধুরা, আপনার জন্য আজ এমন কিছু ইউনিভার্স নিয়ে আসছে যা আপনার পুরো পরিবারের ভাগ্য পরিবর্তন করবে। এবার শুধু আপনার নাম নয়, উপরন্তু আপনার পরিবারের নামও উজ্জ্বল হয়ে উঠবে। অনেক দিন ধরে আপনি কেঁদেছেন, ভেঙে পড়েছেন, নিজের ওপর সন্দেহ করেছেন। এখন সেই কষ্টের সময় শেষ হয়েছে। ইউনিভার্স আপনার জীবনে আলো হয়ে আসছে। হ্যাঁ, আপনি হয়তো ভাবতেন যে আপনার পরিশ্রম বৃথা গেছে, আপনার চেষ্টা, দুঃখ, কষ্ট কেউ বোঝেনি, দেখেনি। কিন্তু আপনি জানতেন না যে এই পৃথিবীর প্রতিটি পবিত্র ক্ষেত্রে আপনার চোখের জল ইউনিভার্সের কাছে অবশ্যই পৌঁছেছে। ইউনিভার্স অবশ্যই দেখেছে আপনি কিভাবে দিনরাত এক করে আপনার স্বপ্নকে আঁকড়ে ধরেছেন, আপনি কিভাবে কষ্ট করেছেন, নিঃশব্দে কান্না করেছেন। আপনাকে নিয়ে যখন লোকে হাসাহাসি করেছে তখন ইউনিভার্স সেটা দেখেছে। তাই ইউনিভার্স এখন আপনাকে জয়ী করতে উঠে পড়ে লেগেছে। এখন উঠে দাঁড়ান, আপনি সবার অনুপ্রেরণা হবেন আগামী দিনে। আপনার হারের জন্য আপনি জন্মাননি, আপনার ভাগ্য এখন ফুটে ওঠার অপেক্ষায়। আপনার পরিবারের ওপরে যে অন্ধকার ছায়া ছিল তা ধীরে ধীরে সরে যাচ্ছে। আপনার পূর্বপুরুষদের অসম্পূর্ণ ইচ্ছেগুলো এখন আপনার মাধ্যমেই পূর্ণ হতে চলেছে। ইউনিভার্স আপনাকে বেছে নিয়েছে, কারণ আপনার মধ্যে এমন সত্য আছে যা অন্য কারোর মধ্যে নেই। হয়তো আপনি ভাঙা হৃদয়ে বেঁচে আছেন, কিন্তু আপনার হৃদয়ের সেই পবিত্রতা এখন ইউনিভার্সকে স্পর্শ করেছে। এখন সময় এসেছে আপনার নাম, আপনার পরিবারের নাম, আপনার কর্ম, এই তিনটেকে একসাথে আলোয় ভরিয়ে তোলার। আপনার মায়ের চোখের জলে যে স্বপ্নগুলো সিঞ্চিত হয়েছিল সেগুলো এখন সত্যি হতে চলেছে। আপনার যে পরিশ্রম এতদিন নিঃশব্দে হারিয়ে গিয়েছিল এখন তা ফল দিতে শুরু করেছে। আপনি হয়তো ভাবছেন সব শেষ হয়ে গেছে। না বন্ধুরা, সব কিছু শুরু হতে চলেছে। ইউনিভার্স আপনাকে আশ্বাস দিচ্ছে, এবার যা ঘটবে তা আপনার কল্পনার চেয়েও বড় হবে। কারণ এটা শুধু আপনার একার সময় নয়, এটা সেই সময় যখন ইউনিভার্সের কৃপা আপনার সাথে আছে। এখন আপনার ঘরে যে শক্তি ছড়িয়ে পড়তে যাচ্ছে তা কোনো মানে শুধু পূজা টাইপের হবে না, সেটা হবে একটা সুন্দর ইতিবাচক পরিবেশ যা আপনার হৃদয়ের ভক্তি থেকে উৎসারিত হবে। আপনার নাম তাদের কাছেও পৌঁছে যাবে যারা একসময় আপনাকে নিচু দেখিয়েছিল, যারা আপনার পেছনে হাসাহাসি করেছিল, তারাই এখন আপনার সামনে নত হবে। বন্ধুরা, এটাই হলো ইউনিভার্সের খেলা। এই খেলায় ইউনিভার্স আপনাকে তার সঠিক চরিত্র বানিয়ে তুলেছে, আপনার হাতে সোনার মুকুট তুলে দিচ্ছে, আপনাকে সিংহাসনে বসাচ্ছে। যারা বলতো আপনার পরিশ্রম কোনোদিন ফল দেবে না, এখন তারাই দেখবে, কারণ এখন ইউনিভার্সের শক্তি আপনার দ্বারে উপস্থিত। আপনার দোরগোড়ায় প্রতিটি আশীর্বাদের ছায়া দাঁড়িয়ে আছে। আপনার কাছে যে ইউনিভার্সের শক্তি আছে তার প্রমাণ আপনি ধীরে ধীরে নিজেই বুঝতে পারবেন। যখন আপনি কোনো দরিদ্রের পাশে দাঁড়াবেন তখন আপনি কারোর কান্না মুছিয়ে দেবেন। সেই মুহূর্তেই আপনি ইউনিভার্সের সঙ্গে সরাসরি যুক্ত হতে পারবেন। এই সময় সাধারণ সময় নয়। হয়তো আপনি ভাবছেন যে আজকের দিনটাও আগের দিনের মতোই একটা দিন, কিন্তু ইউনিভার্স আপনাকে বলছে না, আজ সেই দিন যেদিন আপনার জীবনের ইতিহাস পরিবর্তিত হতে চলেছে। আজ থেকে আপনার প্রতিটি পদক্ষেপ ইউনিভার্সের শক্তির সঙ্গে যুক্ত থাকবে। আপনি এমন সব সুযোগ পাবেন যা এতদিন অন্যদের কাছে যেত। আপনি এমন সব সম্মান পাবেন যা একসময় কেউ আপনার কাছ থেকে কেড়ে নিয়েছিল। আর সবচেয়ে বড় আশীর্বাদ, এবার আপনার কণ্ঠে ইউনিভার্সের শক্তি থাকবে। বন্ধুরা, যখন আপনি কথা বলবেন তখন কেবল সত্য উচ্চারিত হবে, ইতিবাচক কথা উচ্চারিত হবে। আপনি যখন চাইবেন তখনই ইউনিভার্স আপনার আত্মাকে আহ্বান জানাবে। এখন উঠুন, ভয়ের বন্ধন ছিন্ন করুন, আপনার নিজের ক্ষমতার ওপর আশ্বাস রাখুন, কারণ ইউনিভার্স আপনার সাথে আছে। যারা আপনার বিপক্ষে ছিল তারা এখন আপনার পদতলে থাকবে। যে বাধাগুলো আপনার পথে ছিল তারা এখন আপনার পথপ্রদর্শক হবে। হ্যাঁ, এটাই ইউনিভার্সের অঙ্গীকার। আপনি জানেন যে ইউনিভার্স যখন কাউকে ভালোবাসে তখন থেকেই জন্ম নেয় এক আত্মিক বন্ধন, আর ইউনিভার্সের সেই ভালোবাসা আপনার সাথে যুক্ত হয়েছে। আপনি নির্মল, নিঃস্বার্থ, প্রেমে অবিচল, আপনার ভাগ্য তাই ইতিমধ্যেই লেখা হয়ে গেছে। এবার আপনি যা পাবেন তা আর কখনো হারাবেন না, যা গড়ে উঠবে তা আর কখনো ভাঙবে না, যা জ্বলবে তা শুধু আপনার নামেই নয়, আপনার পরিবারের গৌরবের সঙ্গে যুক্ত থাকবে। বন্ধুরা, যখন ইউনিভার্স আপনাকে জানাচ্ছে যে আপনার নাম এখন উজ্জ্বল হতে চলেছে, তখন তা শুধু পৃথিবীর সম্মান আর খ্যাতির কথা নয়, বরং এটি আপনার অন্তরের জাগরণের কথা। কারণ যখন আত্মা আলোকিত হয় তখন পরিবারের ভাগ্যও আলোকিত হয়ে ওঠে।
আর যখন আপনি ইউনিভার্সের নাম নিয়ে কোনো কাজ করেন, তখন পুরো সৃষ্টি আপনার সাফল্যের জন্য পথ তৈরি করে দেয়। এখন যারা আপনার বিপক্ষে রয়েছে তারা আপনার কর্মফল দিয়েই শিখবে বিশ্বাস কাকে বলে। আপনি এমন একজন মানুষ, এমন একজন আত্মা যে নিজের বংশের প্রতি গুরু দায়িত্ব সবসময় পালন করে গেছেন, যাতে মিশেছিল ইউনিভার্সের কৃপা। তাই এখন এই কৃপা আপনার জীবনে আশীর্বাদ রূপে বর্ষিত হচ্ছে। এই বাক্য ইউনিভার্স শুধু আপনার জন্য পাঠিয়েছে, যা হবে এক মন্ত্র দ্বারা সুরক্ষিত। আপনি এখন সেই দূত যার মাধ্যমে ইউনিভার্স পৃথিবীতে নিজের বাণী পাঠাচ্ছে। আপনার জীবনে এখন এমন কিছু সুযোগ আসবে যা প্রথমে আপনার সাধারণ বলে মনে হলেও সেগুলি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। কাউকে হঠাৎ দেখা বা কোনো ফোন কল বা কোনো সাধারণ কথোপকথনের মধ্যেই থাকবে ইউনিভার্সের ইঙ্গিত। মনে রাখবেন, এখন থেকে প্রতিটি সিদ্ধান্ত নেওয়ার আগে ইউনিভার্সকে স্মরণ করবেন, কারণ যখন আপনি ইউনিভার্সের আহ্বান করবেন, ইউনিভার্স নিজে তখন আপনার পাশে উপস্থিত থাকবে। যখন আপনি মনোযোগ দিয়ে কোনো কাজে লেগে থাকবেন, আপনার সেই মনোযোগ ইউনিভার্সের আশীর্বাদের রূপ নেবে। যে সম্পর্কগুলো আপনি হারিয়ে ফেলেছেন, যারা আপনাকে ভেঙে দিয়েছিল, তাদের ছেড়ে ইউনিভার্স এখন আপনাকে নতুন আত্মিক উচ্চতায় নিয়ে যেতে চলেছে, কারণ ইউনিভার্সের দৃষ্টিতে এখন আপনি এক পরিশোধিত আত্মা হয়ে উঠেছেন। আপনি হলেন সেই আত্মা যে কষ্ট সহ্য করেও ভালোবাসা ছাড়েনি, যে যন্ত্রণার মাঝেও ভক্তিকে আঁকড়ে রেখেছিল, আর এখন সেই ভক্তি আপনার রক্ষা কবচ হয়ে দাঁড়াবে। নির্দ্বিধায় এগিয়ে চলুন, কারণ এখন আপনাকে আর কেউ থামাতে পারবে না। আপনি জানেন, যখন ভালোবাসা সত্য হয় তখন তা প্রতিটি প্রাণে প্রবাহিত হয়। আজ সেই ভালোবাসার কম্পন আপনার হৃদয়ে প্রবেশ করেছে। যখন আপনি কাউকে সাহায্য করবেন, তখন আপনি কারোর মুখে হাসি ফোটাবেন। সেই মুহূর্তে ইউনিভার্স আপনার কর্মের মধ্যে প্রকাশ পাবে। যখন আপনি কাউকে ক্ষমা করবেন, তখন ইউনিভার্সের নাম আপনার ঠোঁটে উচ্চারিত হবে। আর যখন কেউ আপনাকে ধন্যবাদ দেবে, আসলে সে পরোক্ষভাবে ইউনিভার্সকেই ধন্যবাদ দেবে। এখন আপনার পথে আর অন্ধকার থাকবে না। যে পথ এক সময় ভেঙে গেছিল, সেই পথ এখন আবার নতুন করে গড়ে উঠবে। সেই পরিশ্রম যা আপনি করেছেন তা এখন আপনার জীবনের দীপক হয়ে জ্বলে উঠবে। যখন আপনি সাফল্য অর্জন করবেন, সেই সাফল্য শুধু আপনার হবে না, আপনার সঙ্গে যুক্ত প্রতিটি মানুষের হবে। হ্যাঁ বন্ধুরা, এখন আপনার সময়।
এখন থেকে আপনি যে বীজ বপন করবেন তা যে কোনো অবস্থায় ফল দেবে। আপনি যে কাজ করবেন তা আশীর্বাদে রূপান্তরিত হবে, কারণ ইউনিভার্স স্বয়ং আপনার পাশে আছে, আপনার নিঃশ্বাসে আছে, আপনার পদক্ষেপে, আপনার স্বপ্নে, সব কিছুতে আছে। যখন কেউ আপনাকে থামানোর চেষ্টা করবে, ইউনিভার্স তার দৃষ্টি পরিবর্তন করে দেবে। যখন কেউ আপনাকে আঘাত করবে, তখন স্বয়ং ইউনিভার্স আপনার ভেতরে নতুন শক্তি জাগিয়ে তুলবে। আর যখন কেউ আপনাকে অপমান করার চেষ্টা করবে, সেই ব্যক্তি আপনার প্রশংসাই করবে। আপনার নাম এখন শুধু আপনার পরিবারেই নয়, চারিদিকে পৌঁছে যাবে। যারা আপনাকে চিনত না, তারাও আপনার কথা বলবে এবং এইসব ঘটবে কারণ আপনার ভেতরে এখন ইউনিভার্সের শক্তি প্রবাহিত হচ্ছে। বন্ধুরা, আপনি নির্বাচিত হয়েছেন। আপনার বংশের নাম স্বর্ণাক্ষরে লিখে দেওয়া হয়েছে। এখন সেই সময় শুরু হয়েছে যখন আপনি নিজের জীবনে অলৌকিক পরিবর্তন দেখতে পাবেন। কিন্তু মনে রাখবেন, এই চমৎকারগুলো এমনি এমনিই হবে না। এগুলো আপনার নিজের কর্ম, নিষ্ঠা, ভালোবাসা এবং ইউনিভার্সের প্রতি বিশ্বাসের ফল হিসাবে আপনি অর্জন করে নেবেন। ইউনিভার্স এখন আপনার জীবনের প্রতিটি দিকে উপস্থিত থাকবে। আপনি যা ভাববেন সেটাই ইউনিভার্স শুনবে, যা চান সেটাই ইউনিভার্স অনুভব করবে, যা করবেন তাতেই ইউনিভার্সের আশীর্বাদ মিশে থাকবে। যখন কোনো কাজ বিনা প্রচেষ্টায় সম্পন্ন হয়ে যাবে, জেনে রাখবেন ইউনিভার্সই সেই পথ আপনার জন্য খুলে দিয়েছে। তখন হয়তো আপনাকে এমন কেউ সাহায্য করবে যাকে আপনি কখনো চিনতেন না, তখন বুঝে নেবেন ইউনিভার্সই তাকে পাঠিয়েছে। যখন কোনো পুরনো বন্ধ হয়ে যাওয়া দরজা হঠাৎ করেই নতুন সুযোগের রূপে খুলে যাবে, তখন বুঝে নেবেন এটাই ইউনিভার্সের পরিকল্পনা। এখান থেকেই আপনার জীবনের ছোট ছোট ইঙ্গিতগুলি আসা শুরু করবে। কোনো ইঙ্গিত কি পাচ্ছেন? যদি পান তাহলে জানবেন যে অবশ্যই আপনার জীবন পরিবর্তিত হতে চলেছে। তাহলে অবশ্যই কমেন্টে ধন্যবাদ জ্ঞাপন করে লিখবেন thank you universe.